Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের লাইফে কি চলছে। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, সব কিছু ম্যাচ করতেও পারে নাও করতে পারে। কথা দিতে পারছি না যে সব কিছুই ম্যাচ করবেন, সেই জন্য আমি বলবো আপনাদের আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলের মধ্যেই আপনারা দেখতে পারেন। দেখুন, আমি খুব একটা অসুস্থ না হলে আমি ব্রেক করি না, আমি প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি। এতদিন দিচ্ছিলাম, মাঝে মধ্যে খুবই অসুস্থ হয়ে পড়ছি বলে হয়তো ব্রেক চলে যাচ্ছে এক দুটো। তো আপনারা দেখতে পারেন, তিনটে টাইমেই ডিসক্রিপশন বক্সে আছে, তিনটে চ্যানেলের লিঙ্ক আছে, ওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো চলুন দেখি আপনার পার্টনারের লাইফে কি চলছে, স্পাই করা যাক আপনার পার্টনারকে একটু। Four of wands, ওকে। আচ্ছা, এখানে একটু নেগেটিভ মনে হচ্ছে আসবে, ঠিক আছে, কিছু মনে করবেন না। আর দেখতে পাচ্ছি আপনার পার্টনার কোনো পার্টিতে বা ফ্যামিলি গেট টুগেদারে গেছেন মনে হচ্ছে, কোথাও ঘুরতে গেছেন মনে হচ্ছে, ঠিক আছে। হ্যাপি আছে, এখানে কিছু জিনিস নিয়ে খুব হ্যাপি আছে। দেখুন, ইউনিয়নের কার্ড এসছে এখানে, হতে পারে উনি কোনো সাকসেসফুল কেরিয়ারে বা কোনো কোথাও সাকসেসফুল কিছু হয়েছেন, খুব ফুর্তি মনে হচ্ছে ওনার লাইফে এই মুহূর্তে, খুব ফুর্তি, আনন্দ, সাকসেসফুল মনে হচ্ছে দেখতে। আর অনেকের পার্টনার তো অলরেডি মনে হচ্ছে বিয়ে অলরেডি হয়ে গেছে, আপনি জানেন, তাও রিডিং দেখছেন এখানে। এই এক দু সপ্তাহ অন্তত, 4 সপ্তাহ আগেই বিয়ে হয়েছে অনেকের, বাট সবাইকার বলবো না, কেউ কেউ বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে গেছে, বা কারোর বোনের বিয়ে বা কারোর ভাইয়ের বিয়ে, বা ঠিক আছে কারোর নিজের বিয়েও দেখতে পাচ্ছি। তো সবাইকার ক্ষেত্রে নয়, কিন্তু সবাইকার ক্ষেত্রে নয়, এখানে এক দুজনের নিজের বিয়ে হবে, বাকি একজনের হতে পারে নিজের বিয়ে, বাকিরা অ্যাটেন্ড করতে গেছে। আর কিছু সাকসেসফুল কেরিয়ারে সাকসেসফুলিটি পাচ্ছে, কেরিয়ারে খুব জয়, কেরিয়ারে খুবই কেরিয়ার, যে গোলটা উনি এতদিন ধরে মানে একটা লাইফে চাইছিল না, সেই গোলটা উনি পেয়েছেন বা পেতে চলেছেন। And queen of swords and king of swords. তো দেখুন, এখানে যেটা দেখতে পাচ্ছি, এই দুটোর মাঝখানে আপনি আর আপনার পার্টনারের এনার্জি আমি দেখতে পাচ্ছি। আপনারা দুজন মিরর করছেন একে অপরকে, আপনারা দুজন একে অপরের প্রতি রেগে আছেন এই মুহূর্তে, তাই না? আপনারা একে অপরের সঙ্গে কোল্ড বিহেভিয়ার করছেন, লজিক্যাল মাইন্ড দিয়ে ভাবছেন, আপনারা একে অপরের সঙ্গে কথাই বলতে চাইছেন না, ইন্টারেস্টেডই নন। উনি এই মুহূর্তে নিজের গোল এগুলো নিয়ে ফোকাস আছে, বাট এখানে আপনারা একে অপরের ডিটাচমেন্টে আছে, সেটাও আমি দেখতে পাচ্ছি। আপনাদের দুজনেরই মনে হচ্ছে মাঝে মাঝে যে আপনারা দুজন একই টাইপেরই সমস্ত কিছু কাজ টাজ করেন, একই টাইপের, অনেকের নামের সঙ্গেও মিল আছে I think.
দেখুন, ওনার লাইফে তো খুশির খবর কিছু এসছে, থার্ড পার্টি সিচুয়েশন কিছু আছে, ফোর অফ সোর্স। ওকে, অনেকে দেখতে পাচ্ছি হেলথ ইস্যু চলছে, আপনার পার্টনারের হেলথ ইস্যু চলছে আর উনি রেস্ট নিচ্ছেন এই মুহূর্তে। প্রচণ্ড জ্বর, সর্দি কাশি হতে পারে, বা লু লেগে গেছে হতে পারে, বা লিভারের প্রবলেম বা হার্টের প্রবলেম অনেকের হচ্ছে। ইসিজি করতে দিয়েছে, ঠিক আছে, ইসিজি এগুলো চলছে। কিন্তু হায়দ্রাবাদ বা আদার্স কোথাও ডাক্তারখানা, অ্যাপোলোতে বা ভেলোরে গেছে, যেটা হয়তো আপনি জানেন না, বা ফ্যামিলির সঙ্গে যেতে পারে, ফ্যামিলিরও কোনো রিলেটেড হতে পারে। কিছু অসুস্থতা দেখতে পাচ্ছি ভাই আমি এখানে, সবাইকার সঙ্গে ম্যাচ করবে না, বেশিরভাগ জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াসের এনার্জিতে দেখতে পাচ্ছি কিছু অসুস্থতা, হার্টের অসুখ, নাহলে শ্বাসকষ্ট, নাহলে লাংসের প্রবলেম, এগুলো। মুনের এনার্জি কোথাও না কোথাও আপনার পার্টনার আপনার জন্য দুঃখী আছেন, কোথাও না কোথাও আপনার যতই উনি গ্রো করছে, যতই হ্যাপি হচ্ছে বা ফ্যামিলির সঙ্গে বিজি আছে বা ফ্যামিলির সঙ্গে ডাক্তারখানা নিজের জন্য বা ফ্যামিলির জন্য গেছেন, বাট একটা মিসিং এনার্জি আপনার জন্য প্রচণ্ড কন্টিনিউ তাড়া করে বেড়াচ্ছেন। ভিতর থেকে একটা সোল কাঁদছে ওনার, বাট উনি সেটা হয়তো কাউকে বুঝতে দিচ্ছে না, সাইলেন্টলি আছেন। এই মুহূর্তে যে জিনিসগুলো ওনার লাইফে চলে আসছে সেই জিনিসগুলো নিয়ে উনি খুব বেশি বিজি দেখতে পাচ্ছি। কিং অফ কাপ, উনি কিন্তু লজিক্যাল থেকে ইমোশনালি আসতে চলেছেন খুব জলদি। এতদিন ধরে বোধহয় উনি ইমোশনাল সাইডটাকে লুকিয়ে রেখেছিলেন, বাট ইমোশনাল সাইডটা আমি দেখতে পাচ্ছি খুব জলদি উনি কিন্তু বেরাচ্ছে এবারে। অ্যান্ড হয়তো আপনার কাছে আসতে পারে উনি এইসব সিচুয়েশনগুলো ঠিক হলে, ঠিক আছে। যাদের বোনের বিয়ে বা দিদির বিয়ে ওখানে তো হ্যান্ডেল করা হচ্ছে, বিজি দেখতে পাচ্ছি। আর বাকি যারা হসপিটাল বা আদার্স কোথাও গেছে তাদেরও এই মুহূর্তে তো নয়, বাট কিছুদিন পরে <coughs> ওগুলো সব হয়ে গেলে, কাজগুলো মিটে গেলে হয়তো আপনার পার্টনার আসতে পারে। তো দেখে নিই আপনার জন্য এই মুহূর্তে কী ফিল করছে আপনার পার্টনার, আপনার জন্য কী ফিল করছে এই মুহূর্তে, আপনার জন্য এই মুহূর্তে আপনার পার্টনার কী ফিল করছে। হতে পারে এখানে আপনাকে নিমন্ত্রণ করেননি, নিজের ঘরের কোনো সেলিব্রেশনে আপনি রেগে আছেন, সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে রেগে তো আছেন ভাই, কোনো কারণের মধ্যে রেগে আছেন। পয়সা পয়সা পয়সা, আপনার পার্টনার খুব পয়সা প্রেমী মনে হচ্ছে। তো পয়সা প্রেমী হওয়া উচিত, বাট এতটাও না যে নিজের ভালোবাসাকে। দেখুন একটা জিনিস আমি বলে দেবো, টাইম, আমাদের লাইফে টাইমটা খুবই কম। আমরা মনে করছি যে আমরা একদম সমুদ্রের মধ্যে লাফালাফি করছি টাইমের, এই যে আমরা এই যে এই সব সিচুয়েশনের মধ্যে এত ফেসে আছি, একটা টাইমে দেখবেন ফট করে আমাদের জীবন কাহিনী শেষ। টাইমটা আমাদের সত্যি বলছি খুবই লিমিটেড, লিমিটেড টাইমের জন্য আমরা এসছি এখানে। তো এত কষ্ট, এত পেন, এত কি বলবো বলার কিছু নেই। হেলথ, তারপরে গুরুত্বপূর্ণ টাইমের পর হেলথ, হেলথটা খুবই দরকার। তারপরে হচ্ছে লাভ, তারপরে আসে মানি, ঠিক আছে? তিনটে জিনিসের পর মানি আসে। তো বাট আপনার পার্টনার মনে হয় মানিকে সবচেয়ে আগে রাখে। মানির দরকার, মানির দরকার নেই সেটা বলে, মানিকে পুজো করি আমরা সবাই, বাট কিছু কিছু জিনিস অমূল্য হয়, ওটা মানি দিয়েও কেনা যায় না। যেমন টাইমটাকে কখনোই কিনতে পারবেন না মানি দিয়ে, ঠিক আছে? কোনোভাবেই টাইমটাকে আপনি আটকে রাখতে পারবেন না, কোনোভাবেই আপনি লাভকে কিনতে পারবেন না, ট্রু লাভের কথা বলা হচ্ছে এখানে। কোনোভাবেই আপনি হেলথকে কিনতে পারবেন না, হেলথের সুখী জিনিসটা কিনতে, ওষুধপত্র খেলেও সারিয়ে দেবে, বাট অরিজিনাল হেলথের সুখটা যেটা থাকে সেটা কিনতে পারবেন না। কিছু জিনিস আছে খুবই মূল্যবান। তো ফোর্থ নাম্বারে আমার এটা মতবাদে, আমি কিন্তু আমার নিজস্ব চ্যানেল, আমি নিজের মতবাদটা এখানে দিই। তো আমার মতে ফোর্থ নাম্বারে মানি হওয়া উচিত। তো আপনার পার্টনার ফার্স্ট নাম্বারে এই মানি রেখেছে। তো ওনার ইগো বা ওনার যে মুখোশগুলো ধীরে ধীরে যে ইগোর বা যে একটা রাগ, ওগুলো সব ভাঙছে, ঠিক আছে? ওগুলো সমস্ত ভাঙছে। আনকন্ডিশনাল লাভ ওনার মধ্যে একটা ক্রিয়েট হচ্ছে। উনি একটা প্র্যাকটিক্যালিটির মধ্যে আপনার কাছে আসতে চান। আর এখানে দেখতে পাচ্ছি উনি কিন্তু শান্তি চান, আপনার সঙ্গে আপনার সঙ্গে কোথাও ঘুরে আসতে চায় বা ট্রাভেলিংয়ে যেতে চান, যেখানে আপনি আর আপনার পার্টনার থাকবে, আর কেউ থাকবে না। আপনারা একে অপরের সঙ্গে টাইম স্পেন্ড করবেন, আপনারা একে অপরের পাহাড় বা সমুদ্রের ধারে আপনার পার্টনার যে মনে ইচ্ছা হচ্ছে। এবারে অ্যাকশন কবে নেবেন সেটা আপনি ইউনিভার্সই জানে, এখন তো আমি কার্ডে দেখছি না। কথা বলতে চাই আপনার সঙ্গে ক্ল্যারিটি। এই দেখুন আসার কার্ড হতে পারে আপনার পার্টনার অন্য দেশে থাকে, তো এখানে দেখতে পাচ্ছি আসার কার্ড, অ্যাকশন নেওয়ার কার্ড। খুব জলদি আপনার পার্টনার কিন্তু আসবে, খুব জলদি না হলেও 8 সপ্তাহের ভিতরে দেখতে পাচ্ছি। অ্যান্ড সানের কার্ড এসছে, ঠিক আছে? রিয়েল হ্যাপিনেস আপনার সঙ্গেই, সেটা আপনার পার্টনার খুব ভালোভাবেই বুঝতে পারছে। দেখুন এখানে দুটো সাইন দেখা হচ্ছে, পয়সা থাকলেও ব্যক্তি খুশিতে নেই, পয়সা না থাকলেও ব্যক্তিতে খুশিতে নেই, ঠিক আছে? একটা কার্ডের মধ্যে দুটো সিচুয়েশন দেখা হচ্ছে, পয়সা আছে, টাকা পয়সা এফোর্ট সব কিছুই আছে, তাতেও মানুষ খুশি নাই, দুঃখী হয়ে বসে আছে। পয়সা নেই তাতেও দুঃখী হয়ে আছে। দুটো কাহিনী এখানে শো হচ্ছে। তো এখানে দুজন দু টাইপের আছে, পয়সা প্রচুর আছে তাতেও খুশি নেই, পয়সা নেই তাতেও খুশি নেই। এখানে বলছি না পয়সাটা খুব বেশি ইম্পর্টেন্স মনে হচ্ছে। ধৈর্য ধরে বসে আছে, ক্ল্যারিটি আপনাকে দেবেন উনি খুব জলদি। কি এনার্জি চলছে সেটাও একবার দেখে দিই।
আপনার জন্য কি এনার্জিতে আছেন? ভিক্টরি। দেখুন আপনাকে জিততে তো উনি চান, ঠিক আছে, আর আপনার জন্য উনি আসবেনও, ম্যানিফেস্ট করছে। মিসিং এনার্জি দেখতে পাচ্ছি, প্রচণ্ড মিসিং এনার্জি, সাহস পাচ্ছে না কোনো কিছু কারণে, ডিসিশন নিতে পারছেন না বলে সাহস পাচ্ছে না। আর্চেঞ্জেল শামুইল, তো এখানে আর্চেঞ্জেল শামুইল কার্ড বেরিয়েছে, মানে এখানে রিলেশনশিপটা উনি ঠিক করতে চান আর অ্যাকশনও নিতে চান। আপনাদের মধ্যে যে রিলেশনশিপটা এখন ডামাডোল হয়ে আছে, নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট, এটা বাজে সিচুয়েশনের মধ্যে আছে, সেই সিচুয়েশনটা উনি ঠিক করতে চাইছেন, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর পার্সোনাল রিডিং যারা করাতে চান সেটা চার্জেবল, আর পার্সোনাল রিডিং কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন কত কী চার্জ, কবে রিডিং পাবেন, কি সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। Thank you so much.